যাদের সুন্দর একটা মন আছে তারাই আল্লাহর পথে, আল্লাহর রাস্তায় অর্থ ব্যয় করতে পারে। যুক্তরাজ্য প্রবাসী মোহাম্মদ মহিবুর রহমানের পক্ষ থেকে জামিয়া হামিদিয়া মহিলা মাদ্রাসা কামারখালে এক লক্ষ টাকা অনুদান প্রদান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। Bangla To London টিভির পর্দায় সবাইকে স্বাগতম। সুনামগঞ্জ জেলার জগন্নাথপুর উপজেলার কলকলিয়া ইউনিয়নের কামারখাল গ্রামে অবস্থিত জামিয়া হামিদিয়া মহিলা মাদ্রাসা। এই মাদ্রাসাটি প্রতিষ্ঠা লগ্ন থেকেই এলাকার অসংখ্য শিক্ষার্থী এখানে পড়াশোনা করছে। মাদ্রাসা প্রতিষ্ঠা লগ্ন থেকে আজ অবধি পর্যন্ত এলাকার প্রবাসীদের আর্থিক সহযোগিতায় পরিচালিত হয়ে আসছে। আজ সকাল এগারো ঘটিকায় মাদ্রাসা হলরুমে যুক্তরাজ্য প্রবাসী সাদেপুর গ্রামের কৃতি সন্তান মোহাম্মদ মহিবুর রহমানের পক্ষ থেকে মাদ্রাসায় এক লক্ষ টাকা অনুদান প্রদান করেন। মাদ্রাসা পরিচালনা কমিটি মোহাম্মদ মহিবুর রহমানকে আজীবন দাতা সদস্য হিসাবে গ্রহণ করেন। কলকলিয়া ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান মরহুম আব্দুল হাশিম মহোদয়ের প্রতিষ্ঠিত মাদ্রাসা। উক্ত নগদ অর্থ সাদেপুর গ্রামের প্রবীণ মুরব্বী আব্দুল কাহার ও আইজুল ইসলামের কাছ থেকে মাদ্রাসা পরিচালনা কমিটি, মাদ্রাসা মুহতামিম ও মাদ্রাসা শিক্ষকগণ গ্রহণ করেন। এ সময় উপস্থিত ছিলেন অর্থ মাদ্রাসা পরিচালনা কমিটির সভাপতি মোহাম্মদ হুসাইন, মাদ্রাসার প্রিন্সিপাল মাওলানা মতিউর রহমান, মাদ্রাসা পরিচালনা কমিটির অন্যতম সদস্য শুয়েব আহমেদ, সুজাদ মিয়া, আব্দুল খালিক, মাদ্রাসার শিক্ষক মাওলানা নূর হোসেন জিলানী, মাওলানা জাহিদুল হক, মাওলানা উবায়দুল্লাহ, মাওলানা বায়েজিদ, মাওলানা মাহমুদুল হাসান ও মাওলানা আয়াজুল করিম প্রমুখ।
আমরা আইজ সাদিপুর থেকে নাইছি, মহিবুর মিয়ায় এক লক্ষ টাকা মাদ্রাসা দিছেন, ও টাকা লইয়া ইয়া মাদ্রাসা দেখিয়া তো আমরা খুব সুন্দর লাগছে, খুবই সুন্দর মাদ্রাসার ছাত্র আছে, হুজুর সকলও আছে, মাশাআল্লাহ আমরা কাছে খুব ভালো লাগছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দেশ এবং বিদেশের যারা আমাদের এই অনুষ্ঠান দেখবেন, আপনাদেরকে মোবারকবাদ জানিয়ে আমরা শুরু করতে যাচ্ছি। আপনারা অবশ্যই জানছেন এবং শুনছেন যে দুই হাজার আঠারো আঠারো সালে এই মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে। কামারখাল গ্রামের অত্র এলাকার কৃতি সন্তান, বিশেষ করে কলকলি ইউনিয়নের সাবেক সফল চেয়ারম্যান মরহুম আলহাজ আব্দুল হাশিম সাহেবের প্রতিষ্ঠিত এবং এলাকার সকল মানুষের সার্বিক সহযোগিতায় এ যাবৎ মাদ্রাসা সুশৃঙ্খলভাবে সুন্দরভাবে পরিচালনা হচ্ছে। তার ধারাবাহিকতায় আমরা আজকে আমাদের সাদিপুর গ্রামের কৃতি সন্তান, আমরা যাকে ছোটবেলা থেকে চিনি, ওনার বিভিন্ন আন্দোলন সংগ্রাম আমরা দেখেছি। শোভাতুল্লাহ উচ্চ বিদ্যালয়ে উনি লেখাপড়া যে সময় লেখাপড়া ছিলেন, ওনার মাধ্যমে শোভাতুল্লাহ উচ্চ বিদ্যালয়ের ছাত্ররা অনেক উজ্জীবিত ছিল এবং লেখাপড়ার মানও আলহামদুলিল্লাহ ভালোই ছিল এবং ওনার মাধ্যমে উন্নয়নমূলক অনেক কাজ হয়েছে। আমরা দেখতে পাই বিভিন্ন সময় উনি এই কলকলি ইউনিয়নের বিভিন্ন উন্নয়নমূলক কাজে উনি অংশগ্রহণ করেন। আমরা যে ওই যে কলকলি টু তেলিকোনা যে রাস্তা, এই রাস্তার মেরামতের জন্যে উনি পঞ্চাশ হাজার টাকা দিয়েছেন এবং উনি বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডে ওনার দান আমরা দেখতে পাই। আমরা আমাদের এই মাদ্রাসার পক্ষ থেকে ওনাকে আন্তরিক মুবারকবাদ জানাই। এই মাদ্রাসায় উনি এক লক্ষ টাকা দান করেছেন। আজীবন মাদ্রাসার সম্মানিত ট্রাস্টি হিসাবে উনি অংশগ্রহণ করেছেন। আমরা মাদ্রাসার ট্রাস্টি হিসাবে ওনাকে গ্রহণ করলাম এবং উনি যেন আমাদের এই মাদ্রাসার সাথে একটা আজীবন উনি সম্পর্ক রাখেন এবং মাদ্রাসার ট্রাস্টি হিসাবে উনি আমাদের আজীবন সদস্য। এর জন্যে আমরা সব সময় ওনার কাছে আমরা সবসময় মাদ্রাসার পরামর্শ চাইব এবং মাদ্রাসা কীভাবে উন্নয়ন করা যায় ওনার পরামর্শ এবং দেশ এবং বিদেশের সকলের পরামর্শেই এই মাদ্রাসা এগিয়ে যাচ্ছে। আপনারা দোয়া করবেন সকলেই, আল্লাহ যেন ওনার দানকে কবুল করেন। এবং আপনারা যারা এখানে এসেছেন, বিশেষ করে যারা আজকে এই টাকাগুলো নিয়ে এসেছেন, আমার সাংবাদিক ভাই জনাব জুবায়ের সাহেবও এসেছেন, আমাদের মাদ্রাসার সভাপতি সাহেব আব্দুল খালিক সাহেব, মোহাম্মদ হোসেন সাহেব এবং মাদ্রাসার নাজিম সাহেব এবং আমাদের জনাব সুজা সুজা আহমদ সাহেব আছেন, সুয়েব ভাই আছেন, আর মাদ্রাসার আসাতেজা কেরাম সকলেই আছেন।
সাদিপুর থেকে আইসি, অনেক মহিবুরা দিচ্ছেন এক লাখ টাকা, তো আমরা দামাইছি আর কি। তো মাদ্রাসা দেখে আমরা খুব সুন্দর লাগছে, তো আরও উন্নত হইতো আগামী।
কামারখাল মহিলা মাদ্রাসা আলহাজ আব্দুল হাসিম সাহেব এই উদ্বোধন কইরা গেছলা, তাই এটারে তৈয়ার কইরা যাওয়ার কারণে আজকে এই পর্যন্ত আল্লাহ তাআলা পৌঁছাইছেন সবের অনুদানের সাহায্য সহযোগিতায়। আর বিশেষ করে আজকে আমার আমরা এখানের মধ্যে একটা লিস্ট আছে, আজীবন সদস্য তারা এক লক্ষ টাকা দিয়া আরি এই মাদ্রাসার মধ্যে ডোনার হইন, তারারে আমরা আজীবন সদস্য হিসাবে আমরা তারারে তালিকাবদ্ধ করে রাখি। তো ওই হিসাবে আমরা যে <clears throat> সাদিপুরের বিশেষ করে মহিবুর ভাই, আমরা ধন্যবাদ জানাই তাই দিয়ে। তাদের কাছে আমরা যখন গেছিলাম, আমরা মুক্তি সাহেব সহ আমরা দুই তিনজন, তো তাদের কাছে আমরা যাওয়ার বাদে তাই কইসলা যে ইনশাআল্লাহ আমি লন্ডন গিয়া আমি এক লক্ষ টাকা দিয়ে মাদ্রাসাত আমি ট্রাস্টি হইব। তো তাই আরো আগেও চাইসলা দিতা, তাই আমরাও কইছি আচ্ছা এটা আস্তে আস্তে দিবানে, টাকাটা তাই আরো আগেও দেশও ফাটাই দিলাইছেন, তো আজকে তাদের পক্ষ থেকে লইয়া আইছেন, আমরা ধন্যবাদ জানাই। আর আল্লাহ তাআলা যেন কিয়ামত পর্যন্ত এরকম সদগায় দাঁড়িয়ে হিসাবে সব সাংগঠনিক কাজ উন্নয়নমূলক কাজের শরীক থাকতে পারে।
এই মাদ্রাসার প্রথম থেকে আজ পর্যন্ত যারা ট্রাস্টি হয়েছেন এ যাবৎ কমপক্ষে চল্লিশ জন চল্লিশ জন ট্রাস্টি হয়েছেন, আজীবন সদস্য হয়েছেন এক লক্ষ টাকা দিয়ে। আমরা দেশের বাইরে যারা আছেন, প্রবাসে আছেন, আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন আপনাদের রুজির মধ্যে বরকত দান করে এবং আপনারা যারা বিত্তশালী আছেন আশা করি আপনারা এই মাদ্রাসার ট্রাস্টি হবেন। আমরা মাদ্রাসার পক্ষ থেকে আপনাদেরকে অনুরোধ জানাই, মাদ্রাসার ট্রাস্টি হয়ে আপনাদেরকে আপনারা এই মাদ্রাসার উন্নয়নে এগিয়ে আসুন এবং আপনাদের দান যেন প্রসারিত হয়, আপনাদের হাত যেন প্রসারিত হয়, এই সাহায্য কামনা করি।